নমস্কার বন্ধুরা, Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, potol chingri। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পটল কেটে নিয়েছি ভালো করে ছুলে, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলও রান্নাটা করতে পারেন। এখন পটলগুলো ভেজে নেব, নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব। পটলগুলো লাল লাল করে ভেজে নেব, একটু নাড়াচাড়া দিয়ে দেব। এই যে দেখুন পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে সবগুলো পটল নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুটার মধ্যে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, 300 গ্রামের মতো। চিংড়ি মাছটা ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। ওই আলু ভাজার তেলটার মধ্যেই দিয়ে দেব সাদা জিরে, এলাচি, দারচিনি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো লবঙ্গ ফোড়নে দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। এখানে দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে একটু কষিয়ে নেব। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে দুটো টমেটো পিউরি করে নিয়েছি, টমেটো পিউরিটা দিয়ে দেব। জল দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে।
এখন দিয়ে দেব ভেজে রাখা আলু পটলগুলো। আবারও একটু মিশিয়ে নেব এইভাবে নাড়াচাড়া দিয়ে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। ঝোলের মধ্যে গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেকটা টেস্টি হবে। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে। দেখুন অনেকটা মজে গেছে, সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রসা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখন নাড়াচাড়া দিয়ে আর একটু মিশিয়ে নেব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এভাবে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামিয়ে নেব।